আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদ ওলায়াতে, যেখানে কিনা একটি রিয়াদ ওসিস নামে একটি স্থান আছে, যেখানে কিনা একটি এক্সিবিশন চলছে, যে এক্সিবিশনের নাম হচ্ছে ফুডস্ফিয়ার। সো আমি এখন এক্স্যাক্টলি এটা ভিতরে যাবো, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল এক্সিবিশনটি দেখতে কেমন বা কি আসল বিষয়।
ফুডস্ফিয়ার হল রিয়াদের একটি নিমজ্জিত শিক্ষামূলক এবং সাংস্কৃতিক কেন্দ্র যা খাদ্য, স্থায়িত্ব এবং জীববৈচিত্র্যের ভবিষ্যৎকে নতুন করে কল্পনা করে। রিয়াদ অঞ্চলের মেয়র মহামান্য প্রিন্স ফয়সাল বিন আব্দুল আজিজ বিন আইয়াফ রিয়াদ ওএসএস প্রকল্পের একটি সিরিজের প্রথম ফুডস্ফিয়ার উদ্বোধন করেছেন। এই উদ্বোধনটি রিয়াদ পৌরসভা এবং রিয়াদ হোল্ডিংয়ের মধ্যে একটি সহযোগিতার অংশ, যা শহরের একটি ইন্টারেক্টিভ স্থান তৈরি করে যা বৈজ্ঞানিক জ্ঞান, শিক্ষা এবং বিনোদনকে একত্রিত করে সম্প্রদায়ের সম্পৃক্ততা বৃদ্ধি করে। এটি অবস্থিত প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ স্ট্রিটে, যেটাকে আমরা তাহলে স্ট্রিট নামে সবাই চিনি। ফুডস্ফিয়ার হলো এমন একটি ইভেন্ট যা সৌদি আরব খাদ্যের সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করে। ইভেন্ট ভিজিটরদেরকে খাদ্যের জগৎ সম্পর্কে নতুন অভিজ্ঞতা প্রদান করে। ফুডস্ফিয়ার এগারো হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এটার মধ্যে তিনটি জোন আছে। এর মধ্যে রয়েছে এপিয়ারি প্রদর্শনী, যা কৃষি, স্থায়িত্ব এবং জীববৈচিত্র্যের মৌমাছির ভূমিকা সম্পর্কে দর্শনার্থীদের জানায়। পাশাপাশি সৌদি আরবের খেজুর, কফির ঐতিহ্য সম্পর্কে দর্শনার্থীকে জানায়। তৃতীয়ত বায়োস্ফিয়ার, যেখানে আপনি জানতে পারবেন খাদ্যের ভবিষ্যৎ, খাদ্যের স্থায়িত্ব, কৃষিতে উদ্ভাবন এবং বায়ুস্তম্ভের ভঙ্গুর ভারসাম্য অনুসন্ধান করে, যা প্রজাপতি দ্বারা প্রতীকী।
টিভি স্ক্রিন, ট্রান্সপারেন্ট স্ক্রিন, যেখানে কিনা তা বোঝানোর চেষ্টা করেছে তা কীভাবে মধু কালেক্ট করে তার একটি স্ক্রিন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি লাইভ গাছ বা তারা একটি ডেমোগ্রাফি আঁকা আঁকার চেষ্টা করছে, যেখানে কিনা কীভাবে মধু মৌমাছির মধু সংগ্রহ করে। দেখতে পাচ্ছেন যে টোটাল তারা চার জাতের হানিকে লাইভ এখানে রেখেছে। তাদের এখানে টোটাল চারটি হানি, একটা হচ্ছে সামার হানি, আরেকটা হচ্ছে সিডার হানি এবং আরেকটি হচ্ছে মাজরা হানি এবং এটা হচ্ছে তালহা হানি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে মধু যে তৈরি করা হয় সেই মধুর কোন কোন ফুল থেকে মধু হয় তার একটি এক্সাম্পল দেখতে পাচ্ছেন। আমরা এখন অবস্থান করছি এক্সিবিশনটির ভিতরে, যেখানে কিনা কিভাবে মধু তৈরি করা হয় সেই সম্পর্কে তারা এখানে দেখানোর চেষ্টা করেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সত্যি সত্যি অরিজিনালি তারা এখানে মধু, মৌমাছি যেটাকে বলা হয়, মধুর সঙ্গে করা হয় তার একটি স্যাম্পল আমরা দেখতে পাচ্ছি। খুবই ইন্টারেস্টিং, ওয়াও।
এবং এখানে বিভিন্ন এক্সাম্পল দেওয়া আছে যে কিভাবে মধু কালেক্ট করে টিভির আকারে। এখানে আমরা যদি এটার ভিতরে যাই, আমরা দেখতে পারবো যে এক একটা স্ক্রিন স্ক্রিনে তারা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করছে যে কিভাবে তারা মধু কালেক্ট করে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা যেভাবে মধুকে সংরক্ষণ করে তার সব টুলস দিয়ে এই স্থানটিকে সাজানো হয়েছে। পাচ্ছেন, আমি এখন অবস্থান করছি এই হানির একটি স্থানে, যেখানে কিনা এই সম্পূর্ণ ঘরটিকে তারা থ্রি ডি আকারে হানির মতো সাজিয়েছে। সো আমি যেদিকে তাকাবো সেদিকে দেখতে পারবো যে আমাকে, এবং সব দিকেই অনেক দূরে আমাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, খুব ইন্টারেস্টিং। এখন আপনি এটা ভিডিও প্রবেশ করবেন, দেখতে পাবেন যে কি অসাধারণ একটি ট্রান্সপারেন্ট টিভি স্ক্রিন সেট করেছে, যেখানে কিনা তারা হাইলাইট করার চেষ্টা করেছে সৌদি আরবের কফি কালচার সম্পর্কে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ সৌদি আরবে বিভিন্ন স্থানে যে কফি তৈরি করা হয় বা তাদের যে মোস্ট কমনলি যে কফিগুলো আছে সেই কফি বিনসগুলো দিয়ে তারা এখানে হাইলাইট করেছে, যেটা কিনা একটা কফি হচ্ছে strong and powerful coffee drinker from the north train. এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাইভ একটি উদাহরণ কিভাবে সৌদি আরবের বিভিন্ন স্থান থেকে কফি কালেক্ট করা হয় তা একটি পিকচারের মাধ্যমে তারা সাজানোর চেষ্টা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে তারা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে সৌদি আরবে কীভাবে কফি কালেক্ট করে। এখন আমরা অবস্থান করছি এই এক্সিবিশনটি আরেকটি স্থানে, যেখানে কিনা তারা সৌদি আরবের যত ধরনের খেজুর আছে সেই খেজুরগুলোকে তারা এখানে হাইলাইট করেছে এবং সেই খেজুর সম্পর্কে তারা ডিটেলস বোর্ড রেখেছে, দেখতে পাচ্ছেন। যেমন এটা হচ্ছে plum trees in the Quran সে সম্পর্কে, এবং এখানে যেমন মাজদুদ যে খেজুরটি আছে সেই খেজুর সম্পর্কে ডিটেলস, বা বারহি, এই যে বারহি একটি খেজুর সেই সম্পর্কে ডিটেলস দেখতে পাচ্ছেন, অথবা সাফই, এরকম যত ধরনের খেজুর বা খেজুরের গাছ আছে তার সম্পর্কে এই সম্পূর্ণ স্থানটি তারা হাইলাইট করে রেখেছে, খুবই ইন্টারেস্টিং। এবং এটা হচ্ছে এই ইভেন্টটি আরেকটি সেকশন, দেখতে পাচ্ছেন বিভিন্ন হাতের কাজ করা। তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল এক্সিবিশনটি দেখতে কেমন বা কে আসে বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.